আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে শিবির সভাপতির হুঁশিয়ারি। মানুষ এখনও ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে? আগামীর বাংলাদেশে মিডিয়াকে দালাল হিসাবে দেখতে চায় না, বললেন সার্জিস। সর্বশেষ জানাবো, দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন, বললেন নাহিদ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে শিবির সভাপতির হুঁশিয়ারি। জুলাই ঘোষণাপত্র ও সনদ কোনো দলের চিন্তার অনুলিপি হলে তা ছাত্র জনতা মেনে নেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার উনত্রিশে জুলাই বেলা আড়াইটায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। এর আগে এদিন সকালে বৃহস্পতিবার একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করার জায়গায় পৌঁছাতে পারবেন বলে আশা প্রকাশ করে বক্তব্য দিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। মূলত তারই বক্তব্যের প্রেক্ষিতেই ওই হুঁশিয়ারি দেন দেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন এই শীর্ষ নেতা। মঙ্গলবার উনত্রিশে জুলাই সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের একুশতম দিনের সূচনা বক্তব্যে আলী রিয়াজ বলেন, প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপের সংলাপে ঐকমত্য হওয়া বিষয়গুলো আজ বা কালের মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। আমরা একত্রিশে জুলাইয়ের মধ্যে দ্বিতীয় ধাপের সংলাপ শেষ করতে চাই, আর ঐকমত্যের বিষয়গুলো সংযুক্ত করে পরশুদিন বৃহস্পতিবারের মধ্যে সনদের জায়গায় পৌঁছাতে পারব আশা করছি। বিষয়টি নিয়ে অনেকটা প্রতিবাদের সুরে কথা বলেছেন শিবির সভাপতি জাহিদুল ইসলাম। ফেসবুক পোস্টে তিনি বলেন, কাউকে ক্ষমতায় বসানো কিংবা ক্ষমতা থেকে সরানোর জন্য জুলাই হয়নি। জুলাই মানে বৈষম্য ও প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ। জুলাই মানে আমূল পরিবর্তন। প্রয়োজনে আবার আমরা জুলাইয়ে ফিরে যাব উল্লেখ করে শিবির সভাপতি বলেন, জুলাই ঘোষণায় শহীদ গাজীদের রক্ত আর ত্যাগের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে হবে। শহীদের রক্ত এখনও আমাদের হাতে লেগে আছে। প্রয়োজনে আবার জুলাই ফিরে আসব, কিন্তু কোনো দল বা গোষ্ঠীর দাবিদারি মেনে নেওয়া হবে না। Mind it. মানুষ এখনও ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষ এখনও ঠিকমতো ইভিএম বোঝে না, তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর বুঝবে কি করে? মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলোর সঙ্গে আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়। এ ব্যাপারে আমি কমেন্ট করব না, তবে একটা কমেন্ট করতে চাই। এই যে পিআর বা সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি, এটা আমাদের দেশের মানুষ বোঝেই না। তারা বলে পিআর কি জিনিস ভাই?
যারা এখনও ইভিএমে ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএমে ভোট দেয় না, তারা পিআর বুঝবে কি করে? এই চিন্তাভাবনা থেকে দূরে সরে আসতে হবে। কিছু রাজনৈতিক দলের পিআর পদ্ধতি নিয়ে অতি আগ্রহের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তারা যেন প্রতিনিধিত্ব থাকে, সেই সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলেই সমস্যাগুলোর সমাধান হবে, না হলে হবে না। বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তাভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। বিএনপি সংস্কারকে ভয় পায় না উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের অনেক খোঁটা দিয়ে কথা বলেন, আমরা সংস্কার চাই না, সংস্কার চিন্তাটাই তো আমাদের, সংস্কারের শুরুটা আমাদের নিয়ে। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের সভাপতিত্বে এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক দুই সহসভাপতি আজহারুল হক ও ফরিদ উদ্দিন আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, দলের চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আবুল খায়ের ভূঁইয়া প্রমুখ। অনুষ্ঠানে প্রয়াত শফিউল বারীর সহধর্মিণী বিথিকা বিনতে হোসাইন উপস্থিত থাকলেও বক্তব্য দেননি। আগামীর বাংলাদেশে মিডিয়াকে দালাল হিসেবে দেখতে চায় না সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশে মিডিয়াকে দালাল হিসেবে দেখতে চায় না। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতে মিডিয়াকে দেখতে চায় না। মিডিয়া প্রোপাগান্ডা ছেড়ে তাদের অংশ হিসেবে যাতে কাজ না করে। চব্বিশ পূর্ববর্তী কয়েকটি মিডিয়া অন্ধের মতো আরেকটি দলের দালালি করেছে। তাদের সংবাদকর্মীরা সেসব মিডিয়াতে কাজ করে আজকে তারা সেটা বলতেও লজ্জা পায়। আমরা চাই না চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনো মিডিয়ার এমন করুণ দৃশ্য হোক। দেশ করতে জুলাই পদযাত্রার অংশ হিসেবে মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, টাঙ্গাইলে মারুফ হত্যার আসামিদের ধরার তৎপরতা আমরা লক্ষ্য করিনি। এখনও টাঙ্গাইলের কিছু ব্যক্তি, কিছু দল, কিছু গোষ্ঠী জুলাই আগস্টে নিহতদের বিচারকে সামনের দিকে না নিয়ে বাধাগ্রস্ত করছে। তারা মামলা বাণিজ্য করছে। আমরা চিনে রাখছি কারা এই মামলা বাণিজ্য করছে। গণ অভ্যুত্থানের সময় খুব অল্প সময় খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল, এজন্য এই সময় আমাদের কিছু সিদ্ধান্ত দ্রুত নিতে হয়েছিল। কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি, কোন মিডিয়া কার হয়ে কাজ করছে, কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সার্ভ না করে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর উদ্দেশ্য সার্ভ করছে, সেটা আমরা পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, আমাদের কাছে চাঁদাবাজির একটাই পরিচয়, সেটা হচ্ছে তারা চাঁদাবাজ। এই বাংলাদেশে আর কাউকে চাঁদাবাজি করতে দেয়া হবে না। কেউ যদি চাঁদাবাজকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে, তাদের চাঁদাবাজির ভাগিদার হিসাবে বিবেচিত করা হবে। তিনি আরও বলেন, বিগত দিনে তাদের পছন্দের জেলা ব্যতীত বাকি জেলাগুলোকে উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। এই টাঙ্গাইল জেলা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জেলাতে থাকতে পারত, কিছু দলীয় স্বার্থ হাসিল করতে এত বড় একটি ঐতিহ্যবাহী জেলার স্বার্থকে বিসর্জন দিতে হয়েছে। শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও এই টাঙ্গাইল ঐতিহ্যবাহী তাঁতশিল্পের পরিচিতি রয়েছে। শুধুমাত্র প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে এই তাঁতশিল্পকে ধীরে ধীরে ধ্বংস করা হয়েছে। দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন, নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গাজীপুরে সন্ত্রাসীরা ধমক দিচ্ছে, মহড়া দেওয়ার চেষ্টা করছে, ভয় দেখিয়ে তারা বলছে জাতীয় নাগরিক পার্টির গণ অভ্যুত্থানের শক্তিকে উপড়ে দেবে। তিনি বলেন, মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদীরা কিছুদিন আগে গোপালগঞ্জেও আমাদের বাধা দিতে গিয়ে রাখতে পারেনি। আমরা গোপালগঞ্জের মাটিতে গিয়েছি, আমরা আজ গাজীপুরের মাটিতে এসেছি। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার উড়াল সেতুর নিচে এনসিপির জুলাই পথযাত্রা কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকেলে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। পথসভায় উপস্থিত দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নাহিদ বলেন, আপনারা জনগণের পাশে দাঁড়ান, তাদের সমস্যা সমাধানে ভূমিকা রাখুন, দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন, যেভাবে জুলাই আন্দোলনে আমরা একসঙ্গে দাঁড়িয়েছিলাম। সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ এনসিপির কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন।